দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি নোয়াখালী। আমাদের উদ্দেশ্য নিঝুম দ্বীপ। এখন আমরা এখান থেকে নাস্তা করার পর চলে যাব তো চেয়ারম্যান ঘাট, এবং সেখান থেকে হচ্ছে গিয়ে আমরা একটি ট্রলারে চলে যাব হাতিয়া, হাতিয়া থেকে হচ্ছে গিয়ে নিঝুম দ্বীপ। তো নোয়াখালী এসে আপনাদের সাথে একটি গল্প শেয়ার না করলেই নয়। এই মুহূর্তে বাংলাদেশের ছাগল নিয়ে হচ্ছে গিয়ে খুব তুলকালাম কাণ্ড চলতেছে, এবং আপনারা জেনে অবাক হবেন যে মহাত্মা গান্ধী হচ্ছে গিয়ে দাঙ্গা যখন হয় তখন এখানে এসেছিল একটি ছাগল নিয়ে, এবং নোয়াখালীবাসী কিন্তু সেই ছাগলটি চুরি করে রান্না করে খেয়ে ফেলে। তো আমাদের সাথে থাকুন, আরও সব মজার তথ্য জানাবো, এবং সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে, মালয় সাগরে অনেক ঘুরেছি আমি।
চৌধুরীঘাট আসতেই আমার হাওয়া মুভিটার কথা মনে পড়ে গেল। চলুন এই মুভির একটি গানের সাথে আমরা এই দৃশ্যগুলো মিলিয়ে নেই।
বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায়।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে সাগর, সাগরে উত্তাল ঢেউ, আর 3 নম্বর সতর্কতা সংকেত চলছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর আমাদের পক্ষে যাওয়া সম্ভব না। তো আমরা আগামীকাল সকালে আপনাদেরকে নিয়ে রওনা দিব হাতিয়ার উদ্দেশ্যে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো আজকের মতো thank you.
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা।